তোলাবাজির টাকা না দেওয়ায় এক পান বিক্রেতাকে জানে শেষ করার ঘটনায় দুই অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনালো Nadia র রানাঘাট আদালত। সূত্রের খবর, গত দু হাজার পনেরো সালের আঠাশে ফেব্রুয়ারি সন্ধ্যায় শান্তিপুরের হাসপাতাল সংলগ্ন এলাকার এক পান ব্যবসায়ী দিলীপ বিশ্বাসকে জানে শেষ করে শান্তিপুরের কুখ্যাত দুষ্কৃতী নয়ন সরকার ও তার সহযোগী নির্মল দেবনাথ। সেই ঘটনায় মৃতের পরিবারের পক্ষ থেকে শান্তিপুর থানায় অভিযোগ দায়ের করলে ঘটনার তদন্ত শুরু করে পুলিশ। আর সেই মামলায় প্রায় দশ বছর পর বুধবার চৌঠা জুন দুই অভিযুক্ত নয়ন সরকার ও নির্মল দেবনাথকে দোষী সাব্যস্ত করে আদালত। শুক্রবার ছয় জুন আনুমানিক বেলা দেড়টা নাগাদ অভিযুক্তদের যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শুনিয়েছে রানাঘাট এডিজে আদালত। এদিকে মূল অভিযুক্ত নয়ন মণ্ডল সাজা ঘোষণার পরেই সবাইকে দেখে নেওয়ার হুমকি দেয় বলে অভিযোগ। শুধু তাই নয়, সে বলে, আমি যদি বাইরে একবার বেরোতে পারি তাহলে যারা আমার এই যাবজ্জীবন সাজা ঘোষণার পেছনে মদত দিয়েছে তাদের সকলকে দেখে নেব। স্বাভাবিকভাবেই অভিযুক্তর এই আচরণে স্তম্ভিত প্রশাসন থেকে শুরু করে সাধারণ মানুষ। শুক্রবার এই সাজা ঘোষণার পর রানাঘাট পুলিশ জেলা পুলিশ সুপার আশিস মৌর্য ও সরকারি আইনজীবী অপূর্ব কুমার ভদ্র জানান, এই খুনের ঘটনায় দৃষ্টান্তমূলক সাজা ঘোষণা করেছে আদালত। গত দশ বছর আগে খুনের ঘটনায় পুঙ্খানুপুঙ্খ তদন্ত শুরু করে ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক। সেই তথ্যের উপর ভিত্তি করেই আদালতে মামলা চলতে থাকে। শুক্রবার তাদের যাবজ্জীবন সাজা ঘোষণা করল রানাঘাট এডিজে আদালত। আগামী দিনে এই ধরনের অপরাধমূলক কাজের সঙ্গে দুষ্কৃতীরা যুক্ত থাকলে তাদেরও একই পরিণতি হবে। আইনের চোখে কেউ ধুলো দিয়ে পালিয়ে বাঁচতে পারবে না। অন্যদিকে সরকারি আইনজীবী মহল থেকেও আদালতের এই রায়কে কুর্নিশ জানানো হয়। সরকারি আইনজীবী অপূর্ব কুমার ভদ্র তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
ওয়ান আরতি বিশ্বাস, স্বামী রঞ্জিত বিশ্বাস, এ শান্তিপুরের, এ একটা কমপ্লেন করেছিল যে আঠাশ দুই দু হাজার পনেরো সাতটা নাগাদ এই নয়ন সরকার ওরফে নয়ন মণ্ডল এবং তার একজন সাকরেদ, এই দুজন মিলে তার ছেলেকে ওই শান্তিপুর হাসপাতালের সামনে প্রকাশ্য মানুষের সামনে সকলের সামনে তাকে, তার কারণ সে তোলাবাজির টাকা সে পায়নি, এই জন্যে তাকে খুন করেছে এবং অত্যন্ত নির্মম নৃশংসভাবে খুন করেছে। আজকে তার বিচারে রায় দিলেন লার্নেড এডিজে কোর্ট এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছেন। Twenty five twenty seven arms অ্যাক্টে সাজা দিয়েছেন, দশ বছর জেল দিয়েছেন, দশ হাজার টাকা জরিমানা করেছেন। এই নয়ন বিশ্বাস সাজা পাওয়ার পরে আজকে কোর্টে সকলের সামনে সে হুমকি দিয়েছে, সে পুলিশ প্রশাসনকে দেখে নেবে। লার্নেড অ্যাডিশনাল পিপি অর্থাৎ আমি, আমাকেও সে হুমকি দিয়েছে, সে আজ হোক কাল হোক বেরোবে, বেরিয়ে এসে ও দেখে নেবে এর শেষ কোথায় আমি বুঝে নেব। এই হচ্ছে ক্রিমিনালের বর্তমান পরিস্থিতি, সে সাজা পেয়েছে, সাজা পাওয়ার পর সে ওপেন কোর্টে বলছে আমাকে দরকার হলে সাহেব যখন কোর্ট যখন তাকে জিজ্ঞাসা করেছে এবং মাথায় গুলি করে সে খুন করেছে।
হুম।
সমাজের কাছে এই যেহেতু ক্রিমিনাল, যাদের বিচার যথার্থ বিচার হয়েছে, এই বিচারে আমরা অত্যন্ত খুশি। এবং এই ক্রিমিনালের পরে প্রত্যেকটা মানুষের যে মানে ঘৃণা এসে গেছিলো, তার বিচার আজকে লার্নেড এডিজে কোর্ট দিয়েছে। অত্যন্ত হিংস্র এবং সে ওপেন কোর্টে সে দাঁড়িয়ে বলছে আমি আজকে হোক কালকে হোক আমি বেরোবো, বেরিয়ে আমি এই ঠিক এইভাবেই মেরে দেবো যারা যারা আমার বিরোধিতা করেছে, যেমন সরকারি পিপি, আমি, অ্যাডিশনাল এসপি এবং অন্যান্য পুলিশ প্রশাসনের অন্যান্য কর্মকর্তাদেরও সে হুমকি দিয়েছে।
আচ্ছা, এই এই যে হুমকি, এটা কি মানে কি নজরে দেখছেন? একদম ভরা ভরা এজলাসে বা ভরা আদালতের মধ্যে কি এটা হয়েছে?
সে যখন তাকে যখন জেল কাস্টডিতে থেকে নিয়ে আসা হয়েছে, যে মানে থানা কোর্ট লকআপে ছিল, এবং সে যখন সিঁড়িতে তাকে উপরে তুলছে তখন সে হুমকি দিচ্ছে এবং কোর্টের মধ্যেও সে বিভিন্নভাবে সে বলছে যে আমি দেখে নেব, কোর্টের ভিতরেই বলছে।
হুম। কোর্টের ভেতরেই? তো কতটা মানে ভীতু বা মানে কতটা ই নিয়ে ভাবছেন এটা নিয়ে, কতটা ভীতুর মধ্যে রয়েছেন?
অ্যাকচুয়ালি ক্রিমিনাল তার বিচার যথার্থ বিচার হয়েছে। ক্রিমিনালকে ভয় পাওয়ার কিছু নেই আমরা মনে করি। ক্রিমিনাল ক্রিমিনালের কাজ করেছে, আমরা আমাদের কাজ করেছি এবং সে যে করেছে তার বিচার আমরা পেয়েছি। আমরা এই ব্যাপারে ক্রিমিনালকে কোনো প্রশ্রয় দিই না, আর ক্রিমিনালের ব্যাপারে আমরা ভীত ও সন্তুষ্ট নই।
রানাঘাট পুলিশ জেলার এসপি আশিস মৌর্য তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
ছিল দু হাজার পনেরো সালে আঠাইশ ফেব্রুয়ারি একটা কমপ্লেনেন্ট আরতি বিশ্বাস নাম বলে উনি এসেছিলেন থানাতে। উনি জানালেন কি ওনার ছেলে দিলীপ বিশ্বাস ওনাকে নয়ন মণ্ডল ওরফ নয়ন সরকার খুন করে দিয়েছে। যেই সময় ভিকটিম নিজের পান শপে স্টেট জেনারেল হসপিটাল শান্তিপুরে ওখানে ছিল সন্ধ্যা সাতটা নাগাদ। এই ঘটনা যেটা সূত্রপাত ছিল, ওদের মধ্যে প্রিভিয়াস কোনো গ্রাজ ছিল, কোনো একটা দুর্গাপুজোর সময় কোনো ঝামেলা ছিল, ওটা নিয়েই অ্যাকিউজ যে নয়ন মণ্ডল আছে ও কিন্তু আঠাইশ ফেব্রুয়ারি দু হাজার পনেরোতে দিলীপ বিশ্বাসকে গুলি করে মেরে দিল। হসপিটাল যেই সময় নিয়ে যাওয়া হলো ওনাকে ব্রড ডেড ডিক্লেয়ার করা হয়েছিল। তারপরে আমাদের তদন্ত শুরু হয়। আইও তদন্ত শুরু করার পরে আরও একটা আসামির নাম পায়, তাই নাম ছিল নির্মল দেবনাথ। নির্মল দেবনাথ নারায়ণ মণ্ডলকে হেল্প করেছিল আফটার এই কমিট করার পরে ওনাকে এসকেপ করার জন্য ও ওনার যে আর্মস ছিল সেটা লুকাবার জন্য হেল্প করেছিল। তো এইসব জিনিসটা আমাদের আইও তদন্ত করে রেসপেক্টিভ এভিডেন্সটা নিয়ে আসে, ইনভেস্টিগেশন টাইমলি আমরা কমপ্লিট করি। আর যারা আসামি আছে ওরা জুডিশিয়াল কাস্টাডি ছিল, ওর মধ্যেই আমরা চার্জশিটটা করি।
আইএস আইওর নাম ছিল দীনেশ চন্দ্র পাল। আর তারপরে আমাদের যে টিম আছে, ট্রায়াল মনিটরিং টিম, আমাদের ওনার পিপি সাহেব আছেন পূর্ববাবু, আর কোর্টের একটু দক্ষতা নিয়ে যেটা আমরা কন্টিনিউ মনিটরিং করলাম। আজকে দিন জাজ সাহেব লার্নেড কোর্ট আজকে পানিশমেন্ট শুনিয়েছেন এই কেস মধ্যে দুটোই আসামিকে যাবজ্জীবনের পানিশমেন্ট দিয়েছেন আর কুড়ি হাজার টাকা ফাইন দিয়েছেন। তো এটা আজকে দিন আমাদের পুলিশ ডিপার্টমেন্ট জন্য, কোর্ট জন্য, পিপির জন্য, এদের জন্য খুব ইম্পর্টেন্ট দিন। আর যারা ভিকটিম আছে, আনফর্চুনেটলি যে কমপ্লেন ছিল উনি তো এই মুহূর্তে নেই, উনি মারা গেলেন। তো আমাদের সাথে আছেন যে ভিকটিম আছে ওনার দিদি, তো ইনি আজ আমাদের এখানে এসে দেখেছেন কি আমরা যে পুলিশের আর কোর্টে যে সহায়তা মিলিয়ে যে আমরা জাস্টিস ডেলিভারি হয়েছে, যে ন্যায় এরা পেয়েছেন, ওটা আশা করি উনি খুব খুশি হবেন। যারা ভিকটিম হয়তো ফিরে আসবেন না, বাট আমাদের এই কাজটা অ্যাটলিস্ট সমাজ মধ্যে একটা ডিটারেন্স এনশোর করাবে কি এরকম কোনো হিনিয়াস ক্রাইম করলে ওরা বাঁচতে পারবে না। আর এসব আর যারা নিরীহ লোকজন আছে ওরা একটু আমাদের ডিপার্টমেন্ট আর কোর্ট জুডিশিয়াল সিস্টেম মধ্যে একটা আস্থা ওরা রাখবে।
অভিযুক্তদের যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা হওয়ায় খুশি মৃতের পরিবার। পূর্ণিমা বিশ্বাস মৃতের দিদি, তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আদালত যে রায় দিয়েছে, আপনি কি খুশি?
আমি খুব খুশি হয়েছি। আমার ভাই আত্মার শান্তি পাক, ও তো আর ফিরে আসবে না।
কি বলবেন?
আমার মা ভাই বোন সব ওই সুদে সুদেই সব চলে গেছে। তা আমি খুবই খুশি হয়েছি না ও সাজা হয়েছে। ও যেন এরকম কোনো মার কোল যেন আর কেউ কোনোদিন খালি না করতে পারে। ও তো খালি করলো আমার মার, ও এরকম যেন কোনো মা বাবার আর কোল খালি না করে। আমি খুবই খুশি হয়েছি।
পুলিশের যে ভূমিকা, কি বলবেন?
হ্যাঁ, খুবই ভালো করেছে উনরা। উনরা যে সঙ্গে সঙ্গে যে ইয়ে করেছেন সেরকমই পুলিশ সাহেবও আমাদের সহযোগিতা করেছে, ঠিক ঠিকই কাজ হয়েছে।
আপনার ভাইয়ের নাম কি?
দিলীপ বিশ্বাস,
মেরেছিল কারা?
নয়ন মণ্ডল আর হলো নির্মল মণ্ডল।
আপনি কে হন?
আমি দিলীপের দিদি।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।